আসসালামু আলাইকুম, welcome back to my another new video. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক বেশি ভালো আছি। বরাবরের মতো চলে আসলাম আপনাদের সাথে নতুন দিনের নতুন একটা ভিডিও নিয়ে। আশা রাখছি যারা আমার ভিডিওর সাথে আছেন, আমার ভিডিওটা ফুল ওয়াচ টাইম করবেন, একটু হলেও আমার ভিডিও কোনো অংশ ভালো লাগবে আপনাদের কাছে। আজকের ভিডিওটা শুরু করেছি দুপুরের রান্না থেকে। তো অলরেডি দুপুরের রান্নাটা মোটামুটি বসিয়ে দিয়েছি। তো প্রথমে এখানে মাছ ফ্রাই করে নিচ্ছি, রুই মাছ রান্না করব আজকে। তো রুই মাছটাকে ফ্রাই করার পর তারপর হচ্ছে রুই মাছটাকে রান্না করার জন্য এখানে পরিমাণ মতন পেঁয়াজ, কাঁচামরিচ দিয়েছি দুইটা, আর সাথে দিয়েছি তেল। দিয়ে পেঁয়াজটাকে একটু নরম করে ভেজে নিব। পেঁয়াজটা নরম করে ভেজে নেওয়ার পর তারপরে দিয়ে দিব 1 টেবিল চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে দেওয়ার পর তারপর আদা রসুন বাটাটাকেও তেলের মধ্যে একটু ভেজে নেব। সাথে লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। লবণটা দিয়ে তারপর কয়েক মিনিটের মতো ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর তারপর হচ্ছে বাকি মশলাগুলি দিব। তার আগে একটু পানি দিয়ে দিচ্ছি, নাহলে মশলাগুলি পুড়ে যাবে। তো পানিটা দেওয়ার পর সুন্দর করে একটু লাড়া দিয়ে তারপর হচ্ছে এখান দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো 1 টেবিল চামচ, হলুদের গুঁড়ো পরিমাণ মতো, জিরের গুঁড়ো দিয়ে এখন সুন্দর করে মশলাটাকে লাড়া দিয়ে তারপর হচ্ছে কষিয়ে নিব। আর মশলাটাকে একটু সময় করে কষিয়ে নিব। মশলাটা যত বেশি কষানো হবে তরকারিটা খেতে অতটাই মজা হবে। আর অপর পাশের চুলা হচ্ছে শাপলা আজকে রান্না করব। শাপলা রান্না করার জন্য ফার্স্টে শাপলাগুলি সিদ্ধ করে দিচ্ছি। তো পানি দিয়ে আর ঢাকনা মুড়া দিয়ে কিছুক্ষণ জাল করে নিয়েছি। তারপর হচ্ছে ঢাকনাটা তুলে সুন্দর করে লাড়া দিয়ে দিচ্ছি। আর এই শাপলাগুলি আমাদের গ্রাম থেকে আনা হয়েছে। তো আমাদের গ্রামে অনেক শাপলা হয়ে থাকে। তো যেহেতু ঢাকায় গ্রাম থেকে মানুষ আসছিল, তো ওই মানুষের কাছে আমার আম্মা শাপলা পাঠাইছে। তো ওই শাপলাগুলি আজকে রান্না করছি। তো চিংড়ি মাছ দিয়ে রান্না করব। প্রথমে শাপলাগুলি সিদ্ধ করে পানি ফলায় দিয়েছি। পানি না ফলায় দিলে রান্না করলে, শাপলাগুলি রান্না করলে কাঁচা হয়ে অবস্থায় রান্না করলে শাপলাটা কালো হয়ে যেত তরকারিটা, তাই সিদ্ধ করে পানিটা ফালায় দিয়েছি। তারপর হচ্ছে এখন শাপলাটাকে রান্না করার জন্য পরিমাণ মতন পেঁয়াজ, কাঁচামরিচ আর সামান্য পরিমাণ আদা রসুন বাটাটা দিয়েছি। সামান্য পরিমাণে দিতে হবে, বেশি আদা রসুন বাটা দিলে খেতে একদমই ভালো লাগবে না। পরিমাণ মতন লবণ আর জিরের গুঁড়ো দিয়েছি হাফ টেবিল চামচ, মরিচের গুঁড়ো 1 টেবিল চামচ, 1 টেবিল চামচ হলুদের গুঁড়ো দিয়ে এখন ভালো করে এই মশলাটাকেও কষিয়ে নিব। যারা আমার ভিডিওর সাথে আছেন, এখনও একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা লাইক করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি প্লিজ এখনই করে দিবেন। চিংড়ি মাছটা দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা দিয়ে মশলার সাথে একটু কষিয়ে নিব আর একটু পানি দিয়ে দিচ্ছি। মশলাটা কষানোর পর আর এদিকে হচ্ছে মাছ তরকারিটাও কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে, তাই পরিমাণ মতন ঝোল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন ঝোল দিয়ে সুন্দর করে লাড়া দিয়ে তারপর এখন মাছগুলি দিয়ে দিব, যে মাছগুলি আগে থেকে ভেজে রেখেছিলাম। আজকের মাছ তরকারিটা ভুনা করে রান্না করছি, কোনো তরকারি দিচ্ছি না। তরকারি ছাড়া যেহেতু রান্না করছি তাই মশলার পরিমাণ কম দিয়ে তাই মাছটাকে রান্না করছি। মাছটা দিয়ে তারপর ঢাকনা মোড়া দিয়ে চুলার আঁচটা হাই হিটে এখন বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। যখন বলক চলে আসে চুলার আঁচটাকে কমিয়ে দিয়েছি। এখন সুন্দর করে একটু লাড়া দিয়ে দিচ্ছি। যখন বলক চলে আসে ঢাকনাটা মোড়া দিয়ে কয়েকটা কাঁচামরিচ দেওয়ার কারণে তরকারির কালারটা খুবই সুন্দর আসছে আর খেতেও কিন্তু বেশি মজা লাগে। তো মাছ তরকারিটা হয়ে আসে তখনই ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি কিছুটা। ধনিয়া পাতাটা দিয়ে তারপর ধনিয়া পাতাটা সিদ্ধ হওয়ার পর মাছ তরকারিটা নামায় নিয়েছি। আর এদিকে হচ্ছে ডাল রান্না করছি। তো আজকে ডাল রান্না করব লাউ ডাল। লাউ ডালটা খেতে আমাদের কাছে অনেক বেশি ভালো লাগে। আর অফ ক্যামেরা শাপলার তরকারিটা রান্না করে নিয়েছি। তো শাপলাটা দিয়ে ভালো করে কষিয়ে তারপর পরিমাণ মতো একটু পানি দিয়ে তারপর শাপলাটাকে সিদ্ধ করে নিয়েছি। তো এর মধ্যে শাপলা তরকারিটা হয়ে আছে। শাপলা তরকারিটার মধ্যে কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতাটা দিয়ে সুন্দর করে লাড়া দিয়ে দিচ্ছি। আর শাপলা তরকারিটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। তো যেহেতু চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি, এটা চাইলে ভাজি করেও খাওয়া যেত ডিম দিয়ে। তারপর দুপুরে রান্না ডান। তো এখন দুপুরের খাবারটা খেয়ে নিব, তাই সব খাবার দাবার একসাথে টেবিলে সার্ভ করে নিয়েছি। সাথে ভেন্ডি ভর্তা করেছি অফ ক্যামেরা, আর বাকি রান্না তো আপনাদের সাথে করেই করেছি। আজকের রান্না দেখে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো ভিডিওটা এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।